Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার তো একদমই ভালো লাগছে না এই ওয়েদারের জন্য, মন মেজাজ একদমই খারাপ। সকালবেলায় একবার ঘুম ভেঙেছিল, উঠেছি দেখলাম সাড়ে সাতটা মতো বাজে, কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। রাগ করে না আবার ঘুমিয়ে পড়েছি, উঠেই দেখছি দশটা বেজে গেছে। এবার উঠতে লেট হয়ে গেলে না মানে সব কাজে তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু একটা বাচ্চা আছে, শুধু মনে হয় কখন যেন উঠে পড়বে, কখন যেন উঠে পড়বে। তো এইসব ভাবতে ভাবতে আগে কিন্তু জামা কাপড়গুলো মেলেছি, মেললেই বা কী হবে, বাইরের ওয়েদার তো খুব বাজে, তবুও মেলেছি। চার দিন ধরে ওই জিনিসগুলো মেলে চলেছি, কিন্তু আমি শুকাতে তো পারছি না, রোজই ব্যর্থ হচ্ছি। তারপর হাঁড়িতে না বসিয়েছিলাম ডিম সেদ্ধ, ভাবছিলাম কি রান্না করব, অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। আর এদিকে আলুগুলোও দিয়ে দিলাম, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো পরেই দিচ্ছি, নইলে তো একদমই আলু পুরো গলে একদম ঘেঁটে যাবে, সেই জন্য আলুটা একটু পরে দিয়েছি। তো আমি হাতের উপরে না আলুগুলো কেটে নিচ্ছিলাম, তাড়াহুড়ো যেহেতু করছি। তারপর চলে এসেছি দেখো রাতের সেই বাসনগুলো ছিল সেগুলো এখন ধোবো। মানে লেট হয়ে গেলে না কোনো কাজ করতে ভালো লাগে না, মানে এত তাড়াহুড়ো করি সব কিছুতে। আর সত্যি কথা বলতে বাসি কাজগুলো লেট হলে অন্তত ভালো লাগে না, আর যে কাজই যেমনই হোক না কেন। তারপর দেখো তাড়াহুড়ো করে আমি বাসনগুলোও ধুয়ে নিলাম। আর মনের মধ্যে একটাই শুধু কাজ করছে, হয়তো মাম্মাম উঠে ডাকছে, হয়তো মাম্মাম উঠে ডাকছে, এটাই শুধু ভাবছি বারবার করে। আর বা এই জায়গাটা যেহেতু একদমই ছোটো সিঙ্কের জায়গাটা, আমার এখানে না মানে জল চলে আসে। আর এদিকে আমার আলু আর ডিমটা দেখো না সেদ্ধ হয়ে গেছে, আর ওই পাশে আমার মাম্মাম উঠে পড়েছে। তো আগে আমি আর মাম্মাম না একটু ব্রাশ করে একটু হাঁটাহাঁটি করে নিই। মাম্মামকে যদি বলি যে দাও বাবা আমি ব্রাশটা করিয়ে দিই, ও না দিতে চায় না, ও নিজে নিজেই করে, যেটুকু পারে, ছোটো তো এখনও, যেটুকু পারে নিজে নিজেই করে, আমাকে দেয় না। তো দেখো আমাকে ডাকছে, বলছে চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, এরকম করে ডাকছে। আর আমি বলছিলাম বাবা বাইরে তো বৃষ্টি পড়ছে, কি করে যাব। তো দেখো মাম্মামকে না আগের দিন তোমরা ভিডিওতে হয়তো দেখেছো যে স্নান করায়নি, সেই জন্য আজকে আগে স্নানটা করিয়ে নিয়েছি, যেহেতু মাম্মাম উঠেছে সাড়ে এগারোটা বেজে গেছে তখন, তো আগে স্নান করিয়ে নিয়েছি। তারপরে মাম্মামকে একবারে সোয়েটার সব মোজা সব কিছু পরিয়ে দেবো, তারপরে না মাম্মামকে আমি খাওয়াবো। আর ওকে খাওয়াতে খাওয়াতে আমি বিছানাটা গোছাবো।
কারণ ও তো মুখে খাবার নিয়ে বসে থাকে, ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে, সেই জন্যই মানে ওই বসে খাওয়ালে আরও দেরি হবে, সেই জন্য ভেবেছি ওকে একটু খাওয়াবো আর আমি এদিকে বিছানাটাকেও গোছাবো। আর এই শীতকালের বিছানা গোছাতে অনেকটা সময় লাগে, অনেক জিনিস থাকে যেহেতু বিছানায়, সেই জন্য। আর আমার মাম্মামকে দেখো সকালবেলা উঠে আগে ফোন দিয়েছি খাওয়ার জন্য, নইলে নইলে আমার মাম্মাম কিন্তু একটুও খেতে চায় না। তবুও যেটুকু আমি খাবার করেছি ও সেটুকুও খায়নি, অর্ধেকও খায়নি, আমি বাকিটা ফেলে দিয়েছি। খেতেই চায় না, মানে খাওয়া নিয়ে এত ঝামেলা করে, সব কিছু সব খাওয়া নিয়ে ঝামেলা করে, কখনো বলে না যে এটা আমাকে দাও। তো দেখো মাম্মামের খাওয়া হয়নি, কিন্তু আমার বিছানা কিন্তু গোছানো কমপ্লিট। আর উনি তো বাবু ফোন দেখেই যাচ্ছে আর মুখে খাবার রেখে দিয়েছে, গিলছে না। তো মাম্মাম তো খায়নি, রাগ করে আমি চলে এসেছি যে খেতে হবে না থাক। তারপর এদিকে সিদ্ধ হয়ে গেছে, এখন না আমি ডিমটা একটু তাড়াহুড়ো করে ছুলে নেব। একটা বাচ্চা থাকলে যা হয় আর কি, মানে কি বলতো, মানে ওকে যে কেউ রাখবে সেরকম তো কেউ নেই, সেই জন্যই আর কি ভাবি যে মানে হয়তো এখনই কেঁদে উঠবে, এখনই কাঁদবে এরকম। এমনিতে পাশে বসে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন ওই দেখো চলে এসছে, যখনই মানে আমি দূরে থাকি ও দেখতে পায় না, তখনই ওরকম মানে ডাকাডাকি কান্নাকাটি এরকমটাই করে। মানে পাশে বসে থাকলে চুপচাপই থাকে। তো ডিমটা তো ছুলে নিয়েছি, আগে মশলাটা করে নিই, কারণ আর ওইদিকে আমি কড়াইতে ডিম ভাজতে আর আলু ভাজা, ইয়ে আলু বলছি সরি, মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেটা রান্না করব সেগুলো পরে কাটবো, কারণ এখন একটা কিছু তো আগে করে নিই। আর এদিকে মাম্মামকে সব খেলনা আমি বের করে দিয়েছি, তবুও খেলবে না, ওখানে বসে আমাকে বলছে এটা দাও ওইটা দাও, এরকম করে যাচ্ছে আমার সঙ্গে সমানে। আর আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে না আমার ভীষণ অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। আর করব ওলকপি দিয়ে তরকারি। তো দেখো ওদিকে আমার সয়াবিন, ডিম আর কি বলে আলুটা ভাজা হয়ে গেছে। তো ওই ওইটাকে আমি একটু ভেজে নিয়েছি ভালো করে, কারণ আর না আমি আজকে সয়াবিনটাকেও না খুব ভালো করে সিদ্ধ করেছি। অন্যদিন মানে গরম জলে ভিজিয়ে রাখি, কিন্তু আজকে আমি সেদ্ধ করে দিয়েছি, কারণ আমার বর রোজ বলে কি যে সয়াবিন শক্ত কেন থাকে, শক্ত কেন থাকে, আমরা সবাই খাই কিন্তু ও বলে এটা, সেই জন্য আজকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। জানি না আজকে কি বলবে খেয়ে।
আর আমি ডিম রান্না করলে না সয়াবিন দিই, কারণ আমার শুধু ডিম রান্না করলে আমার খেতে ভালো লাগে না, একটু সয়াবিন সয়াবিন দিলে ভালো লাগে। আর আমি সয়াবিনটা ছোটো থেকেই ভীষণ পছন্দ করি। দেখেছো আমার ঠান্ডা লেগেছে, বারবার গলার মধ্যে কেমন একটা হচ্ছে, কথা বলতে মানে গলা খুসখুস করছে, কাশি পাচ্ছে, এরকম হচ্ছে। তো এদিকে আমার ডিমের ঝোল তো হয়ে গেছে, আর কড়াই বাসন যেগুলো বেরিয়েছে সেটাকে আমি বাইরে রেখে আসবো, কারণ এইগুলো যেহেতু কাকিমা আছে, কাকিমা ধুয়ে দেবে। আর ওদিকে আমার শ্বশুর মশাই এসছে, বাবা গরম জল নিয়ে এসছে দেখো। আবার একটু উঁকি মেরেও দেখে নিলাম যে মাম্মাম কি করছে। এই দেখো আমার ডিমের তরকারির ফাইনাল লুক। তো তোমরাও কি এরকম সয়াবিন আর ডিম দিয়ে রান্না করো কেউ? আর এদিকে ওলকপির তরকারিটা হয়ে গেছে। এটা করেছি মানে বাবা ঠাকুমা ওনারা হচ্ছে ওই ডিম ফিম এইসব পছন্দ করে না অতটা, মানে সবজি জিনিসটা পছন্দ করে সেই। আর আমাদের বাড়িতে আমার বর আমার দেওর এরা হচ্ছে সবজি জিনিসটা খায় না বলে প্রতিদিনই মাছের ঝোল আমার করতে হয়, মাছের ঝোল ডাল নইলে ডিম ফিম এসব করতে হয়। আর এই যে খেলনা তো সব গুটিয়ে মানে ছড়িয়ে রেখেছে, এখন বারবার বলছে গোছাও, মানে ও গোছাবেই না, সব কিছু মানে ছড়িয়ে রেখে আমাকে বলবে গোছাও, আমি পারছি না। আমাকে বলে কি আমার পায়ে ব্যথা, তুমি গোছাও তো, এরকম বলে। আর এদিকে স্নানের জলটাও না বসিয়ে দিয়েছি। আর এই পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করেছি না, মানে খুব একটা নোংরা হয়নি, তবুও মানে কেমন একটা লাগছে। রান্না বান্না করেছি এখানে, এখানে যেহেতু আমার এত রান্না বান্না হয় না সেই কারণেই মানে রান্না বান্না করেছি এখানে, তো কেমন একটা আর কি ভালো লাগছে না। ভাবলাম তাহলে একটু ঝটপট করে এইটুকুনি তো মুছেই নিই, কোনো রকম ভালো করে মুছিনি, কোনো রকম আর কি মুছেছি একটু। তা ওইদিকে আমার জলটাও গরম হয়ে যাবে, তারপরে আমি স্নানে বেরিয়ে যাব। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় হয়তো দুটো বেজে গেছে। এই এই ওয়েদারে মনে হচ্ছে না যে দুটো বেজে গেছে, মনে হচ্ছে সকালই আছে। তো মাম্মামকে আমি ফোন চালিয়ে দিয়েছি, এখন আমি স্নানে যাব।
মুখে এ করছিস কেন এরকম?
আর মুখে দেখো একটা সেই সেন্টার ফ্রুটস না কি বলে সেটা দিয়ে বারবার মানে মুখের থেকে বের করছে টেনে টেনে আবার খাচ্ছে।
মুখে এরকম কেন করছো? খেয়ে নাও।
তো এই দেখো আমার কিন্তু স্নান করা কমপ্লিট। তো একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর এই স্নান করার পরে না আগে আমি মোজা পরি, সোয়েটার সোয়েটার আজকে এতটা এখন স্নান করার পরে শীত লাগছে না, কিন্তু তবুও পরবো, যেহেতু আমি এখন ভাত খাবো, তো ভাত খাওয়ার পরে ভীষণ শীত লাগে, তো সেই জন্য আগে মোজাটা পরে নিই।
এবার আমি সোয়েটারটাও পরে নেব। তো মাম্মাম দেখো বিরক্ত করছিল যে চকলেট খাবে, আমি বলছিলাম না বাবা এখন মাছ দিয়ে ভাত খাবে তারপরে। তো তোমরা হয়তো ভাবো যে আমরা যেটা রান্না করি সেটাই মাম্মামকে দিই, না আমি মাম্মামের জন্য আলাদা রান্না করি। আর নইলে যদি আমি মানে রান্না করি তাহলে হচ্ছে লঙ্কাটা পরে দিই, ওর তরকারিটা আমি আগে তুলে রাখি তারপরে লঙ্কাটা দিই। তো দেখলেই তো কটা বাজে, তিনটে পঁয়ত্রিশ বেজে গেছে, তখনও ওর খাওয়া চলছে, মুখে খাবার নিয়ে রেখে দিয়েছে। তো এখন বাজে প্রায় চারটে, আমি সকাল থেকে এখনও কিছুই খাইনি, শুধু সকালে একটু গরম জল খেয়েছিলাম। তো তারপর দুটো বোতল ভরে নিয়েছি, যেহেতু ভাত খেতে বসবো। আর এখন জল ভরে রাখাও ফালতু, যেহেতু ড্রামের জল একদমই মানে ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আর ড্রামে মানে বোতলে অত জল ভরেও রাখি না। তো এখন মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট, শুধু খাওয়ার পরে কিছু বাসন বেরিয়েছে সেগুলো ধুলেই হবে। তো চলো আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। তো এই দেখো খাওয়া দাওয়া করে একদম কম্বলের মধ্যে মা মেয়ে মিলে ঢুকে পড়েছি। এখন মাম্মামকে ঘুম পাড়াবো, আর আমিও হয়তো ঘুমিয়ে পড়বো, কারণ রোজ এটাই হয়, মানে ওকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে আমিও ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর দেখো উঠেছি। আর শীতকালে ঘুমালে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে মানে কেমন যেন ঘুমের নেশাটাই কাটে না, মনে হচ্ছে আরও একটু ঘুমাই এরকম। তো তারপর মেয়ে বায়না করেছে পাঁপড় ভাজা খাবে, তো আমি একটু পাঁপড় ভেজে দেবো এখন। আর এই যে একটা পাঁপড় আমি আগের দিন বাজারে গেছি, দোকানের লোকটা বলেছে ভালো, তো ওনার কথা মতো আমি নিয়েছি। তো পাঁপড়টা না একটুও ভালো না, মানে ভেজেছি আগে একদিনও ভেজেছি, মানে ওরকম সে ভাজা হয় না ঠিকঠাক মতো, আর ভেজেছি আর সে কেমন দাঁতে লেগে যায়, জিভে লেগে যায় এরকম একটা পাঁপড়টা। বলেছে সাবুর পাঁপড়, কিন্তু জানি না, কিন্তু এই পাঁপড়টা না বেশ ভালো, আমার মাম্মামও ভালোবাসে। আর এইদিকের জন্য, এইদিকে মেয়ের জন্য না একটু নুডলসও বানিয়ে নিয়েছি, দেখি ও খায় কি না। পাঁপড়টা খেতে খেতে একটুখানি ওটার হয়ে যাবে, তারপরে ভেবেছি নুডলসটা খাওয়াবো যে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে ভাত খেয়েছে তো, এখন আটটা বাজে রাত। তো এখন হালকা কিছু খাক, আবার রাতে তো ঘুমাবে অনেক রাতে, তখন আবার কিছু খাওয়াবো।
তো আমার মাম্মাম না পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, দেখো পাঁপড় দেখলেই আর কি খুশি হয়ে যায়। আর বাচ্চা মানুষ তো, মানে ছোটোখাটো জিনিসেই ভীষণ খুশি হয়। আমার মাম্মাম সারাদিন এই ঘরের মধ্যে এরকম বসে থাকে। এখন আমি আর মাম্মাম একটু পাঁপড় খাবো। মানে আরও কী বলতো বের হয়, মানে হয়তো পেছনে একটা মাঠ আছে ছোট, ওখানে মাঝে মাঝে নিয়ে যাই। তো বৃষ্টি হচ্ছে বলে একদম মানে খাট থেকেই নামে না বলতে পারো। মাঝে মাঝে একটু আমি বাইরে থাকলে পেছন পেছন দৌড়ায়, তাছাড়া সারাক্ষণ ওই খাটের ওপরেই থাকে। আর রাতে এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন বর এসে বলছে রুটি করতে। তো এখন আমার আর ইচ্ছা করছে না যে আমি এখন মানে ওই গো মানে বেলা রুটি যে করে ওইটা করি, সেই জন্য বললাম তাহলে আমি গোলা রুটি করে দেবো। দেখো কী সুন্দর উঠে এসেছে, সেটাই দেখাচ্ছিলাম। তো আমি যতটা গুলেছি তারপরে আমি আরও এতটা গুলেছি, আর এইটাই আমার মানে এই গোলা রুটি করে মানে এত ভুল হয়েছে, রুটি রুটি করার যে তাওয়াটা ছিল ওটাই করলেই হয়তো ভালো হতো। মানে দেখো আমার কড়াইয়ের হাল, এই মাজতে গিয়ে মানে আমার কাজ শেষ হয়ে যাবে। তো বর খেয়ে নিয়েছে, এখন তো মাম্মামের খাবারও নিয়ে এসেছি, আর সাথে আমিও খেয়ে নেবো। আমিও একটা রুটি খাবো, সেই জন্য আমিও খেয়ে নিয়েছি। আর খেতে খেতে ভাবছিলাম যে এই কড়াই রেখে ঘুমোলে আমার ঘুম হবে না, মানে আমার মাথায় শুধু এই কাজটাই করবে। আর দেখো মাম্মামের জন্য নুডলস করেছিলাম, সেটাও খাইনি, সেটাও ফেলে দিলাম। মানে সব খাবার করে আমাকে নষ্ট করতে হয়, খায় না। তো খেতে খেতে ভাবছিলাম যে মানে বাসন মাঝে মাঝে থাকে, তো সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এই কড়াইয়ের এই অবস্থা হয়েছে, তো আমি সেটাই ভাবছিলাম যে এরকম যদি অবস্থা থাকে তাহলে হয়তো আমার ঘুম হবে না। এটা আমার খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, মানে আমি একটুখানি মানে খুঁতখুঁতে টাইপের বলতে পারো, মানে যেই সমস্ত কাজগুলো ফেলে রাখলে না আমার ভালো লাগে না, মানে ভাবি কতক্ষণে কাজটা হবে, কতক্ষণে কাজটা হবে, এরকমটা সবসময় মাথার মধ্যে কাজ করে। তো কতবার করে মানে মাজি, তোমরা শুধু দেখো কড়াইটা আমি ন মিনিট ধরে মেজেছি, মানে ভিডিওটা করেছি তো সেটাই দেখেছি। তারপরে তো আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কিছুটা কেটে দিয়েছি, নইলে এটাই শুধু একটা ভিডিও হতো। মানে যদি আমি পুরো স্কিপ না করে স্পিড না বাড়িয়ে যদি দিতাম না তাহলে বুঝতে পারতে। তো চার পাঁচবার করে মেজেছি, তো আরও একটু পরিষ্কার হতো, কিন্তু এখন আর পারছি না, অনেকটা রাত হয়ে গেছে, এখনও বিছানা করতে হবে অনেক দিন ধরে।
ভাবছিলাম যে বিছানার চাদরটা পাল্টাবো, কিন্তু এই ওয়েদারের কারণে না পাল্টাইনি। যে পাল্টালে সেই জড়ো করে রেখে দিতে হবে, থাক। আর আমার চাদর তো খুব একটা নোংরা হয় না, তবুও কিছুদিন হলেই আমি চেঞ্জ করে দিই, মানে তিন চার দিন হলেই আমি চেঞ্জ করে দিই, বেশি দিন আমি রাখি না। তো এবার প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে। তো এইখানটা পরিষ্কার করতে করতে এটাই ভাবছিলাম যে ঘরে গিয়ে আমি একটু আগে চাদরটা পাল্টাবো, তার আগে আমার কষ্ট হয়ে গেছে, একটু জল খাবো। জল খেয়ে দেখো সব বাসন টাসন ধুয়ে নিয়েছি, গ্যাসটাও মোটামুটি মুছে নিয়েছি। আর এবার আমি একটু ফ্রেশ হব আর একটু হাঁটাহাঁটি করবো। সব রাতে খেয়েছি, খেয়ে উঠে প্রত্যেকেরই উচিত একটু হাঁটাহাঁটি করা, কিন্তু সেটা তো আমার আমার হয় না, তো যখন পারি তখন করি। তারপরে যে ঘরে চলে এসেছিলাম, ঘরে এসে তো সবাইকে নামিয়ে দিয়েছি। আর আমি কাজ করতে আসলে আমার মাম্মাম একটু হেল্প করতে আসে যেটুকু পারে, এটাই খুশি। সবাই তো সেটা করে না না। আমার বর কিন্তু খাট থেকে নেমে গেছে, সে কিন্তু কিছু দেয়ও নি, কিছু করেনি, কিন্তু আমার মাম্মাম আমাকে দিচ্ছে। সেটাই ভাবতে হবে যে একটা দু বছরের বাচ্চা, সেও বোঝে। আর এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে দুজনে দোল দোল। আর ওই সাইডটায় না মামাম জল ফেলেছে, ওখানে এখন যে চাদরটা পাতবো সেই নিচের ভিজেটা পুরো উঠে আসবে, সেই জন্য ঘুমানোর আগে ওখানে একটা চাদর মতো আমি দিয়ে দেবো নিচ দিয়ে।
चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, दिशा हारा কেমন বোকা মনটা রে।
তো সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলেই কী কী করলাম। আর বিছানাটাও রেডি হয়ে গেছে, এখন আমরা তিনজন মিলে একটু খেলাধুলো করব, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা, গুড নাইট।